আপনি কি সারা জীবন শুধু অন্যের অধীনে কাজ করতে চান, নাকি নিজের একটা ব্যবসা বা পরিচয় গড়ে তুলতে চান? কর্মচারী থেকে কিভাবে মালিক হওয়া যায় জানুন এই ৭টি গোপন রহস্যের মাধ্যমে। ১. মানসিকতা বদলান। মালিকদের মানসিকতা ভিন্ন। তারা সমস্যার সমাধান খোঁজে, সুযোগ খোঁজে। কর্মচারী মানসিকতা থেকে বেরিয়ে আসুন। নিজেকে প্রশ্ন করুন, আমি কিভাবে সুযোগ তৈরি করব? ২. স্কিল তৈরি করুন। শুধু চাকরির জন্য নয়, ব্যবসা চালাতে হলে দরকার communication, marketing, finance, leadership skill. প্রতিদিন কিছু না কিছু শিখুন। ৩. ফিনান্সিয়াল শিক্ষা নিন। টাকা ইনকাম করা নয়, টাকা ম্যানেজ করা শেখা জরুরি। বাজেটিং, ইনভেস্টমেন্ট, লাভ ক্ষতির হিসাব বুঝুন। ৪. পার্ট টাইম কিছু শুরু করুন। চাকরির পাশাপাশি ছোট্ট কিছু শুরু করুন, অনলাইন বিজনেস, ফ্রিল্যান্সিং, ইউটিউব বা অন্য কোনো সেবা। এখান থেকেই বড় কিছু শুরু হতে পারে। ৫. নেটওয়ার্কিং করুন। যারা ইতিমধ্যে সফল হয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ রাখুন। ব্যবসায়িক মাইন্ডসেটওয়ালা মানুষদের সংস্পর্শে থাকুন। ৬. একটি পরিকল্পনা তৈরি করুন। সফল মালিক হতে হলে প্রয়োজন পরিষ্কার পরিকল্পনা। আপনি এক বছরের মধ্যে কোথায় থাকতে চান, ৫ বছরে কি করবেন, সব লিখে রাখুন। ৭. ঝুঁকি নিতে শিখুন। সুযোগ আসে, কিন্তু সবাই সেটা কাজে লাগাতে পারে না। একটু ঝুঁকি নিতে ভয় পাবেন না, কারণ সফলতার পেছনে সাহসী সবচেয়ে বড় হাতিয়ার। সফল মালিকরা জন্মগতভাবে আলাদা নয়, তারা শুধুমাত্র সাহসিকতা, শেখার মানসিকতা আর পরিকল্পনা দিয়ে এগিয়ে গেছে। আপনি পারবেন, শুরুটা আজই করুন।